রাজশাহী জেলা পুলিশ লাইন্সের একটি ব্যারাকের শৌচাগারে এক কনস্টেবলের ঝুলন্ত লাশ পাওয়া গেছে। রবিবার সকালে গলায় ফাঁস দেওয়া অবস্থায় তার লাশ পাওয়া যায়। মারা যাওয়া ওই কনস্টেবলের নাম মাসুদ রানা। তার বয়স ছিল ৩৪ বছর। তিনি রাজশাহীর বাগমারা থানার যোগীপাড়া পুলিশ তদন্ত কেন্দ্রে কর্মরত ছিলেন। পুলিশ জানায়, মাসুদ রানা সম্প্রতি চিকিৎসার জন্য বিভাগীয় পুলিশ হাসপাতালে আসেন এবং জেলা পুলিশ লাইন্সের একটি ব্যারাকে অবস্থান করছিলেন। রবিবার সকালবেলা ব্যারাক সংলগ্ন শৌচাগারে তার মরদেহ ঝুলতে দেখে পুলিশের অন্য সদস্যরা বিষয়টি কর্তৃপক্ষকে জানান। মাসুদ রানার বাড়ি নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার পাঁচশিশা গ্রামে। ২০১১ সালে ১৫ আগস্ট তিনি বাংলাদেশ পুলিশে যোগদান করেন। বাগমারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তহিদুল ইসলাম জানান, মাসুদের পারিবারিক টানাপোড়েন ছিল। স্ত্রীর সঙ্গে দ্বন্দ্বের কারণে তিনি আত্মহত্যার পথ বেছে নিতে পারেন বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। ঘটনাস্থলটি রাজশাহী মহানগর পুলিশের রাজপাড়া থানার আওতায় পড়ায় তদন্ত করছে থানা পুলিশ। রাজপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আশরাফুল ইসলাম জানান, শৌচাগারের এক্সস্ট ফ্যানের গ্রিলের সঙ্গে নিজের পরনের প্যান্ট দিয়ে গলায় ফাঁস দেন মাসুদ। ধারণা করা হচ্ছে রাতের কোনো এক সময় তিনি আত্মহত্যা করেছেন। তিনি আরও জানান, দুপুর ১:৩০ পর্যন্ত মরদেহ ঘটনাস্থলে ছিল। সুরতহাল প্রতিবেদন শেষে তা রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। আইনি প্রক্রিয়া সম্পন্ন হলে মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হবে।
Audio Jungle. Audio Jungle.